একদিকে পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে মেগাস্টার শাকিবের নতুন লুক, আরেকদিকে বহু প্রতীক্ষার পর অবশেষে মুক্তির অপেক্ষা শেষ হতে চলেছে আরিফিন শুভর নূর সিনেমাটি। আজ দুই হট টপিকই খুলে বলছি আপনাদের, কারণ ঢালিউড এখন একেবারে টক অব the country. ঢাকাই সিনেমার রাজা শাকিব খান এবার হাজির হচ্ছেন একেবারে নতুন, একেবারে রাফ টাফ আর্মি ভাইব নিয়ে। হ্যাঁ ভাই, প্রথমবারের মতো তাকে দেখা গেছে আর্মি অফিসারের লুকে। আর এই লুকটা প্রকাশ হতেই নেট দুনিয়া একেবারেই আগুন লেগে গেছে। শুটিং সেট থেকে লুক লিক হওয়া মানেই তো হইচই, তারপর আবার লোকেশন সাভারের জাহাঙ্গীর স্মৃতিসৌধে দুদিন ভর শুটিং হয়েছে সেখানে, আর সেখান থেকেই ছড়িয়ে পড়েছে এই লুক। সেই লুকেতে শাকিব খানকে দেখে মনে হচ্ছে এই তো বাংলাদেশের পারফেক্ট সিনেমাটিক আর্মি লুক। মানাচ্ছিল এতটাই দারুণ যে ফ্যানরা বলছে একটু যেন হলিউডের টাচ। এবার সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকছে দুইজন নায়িকা, পুরোদমে চলছে শুটিং। আর ছবি দেখে মনে হচ্ছে soldier হতে যাচ্ছে এবছরের সবচেয়ে আকর্ষণীয় অ্যাকশন ড্রামা সিনেমা। অন্যদিকে বহুদিন ধরে আলোচনায় থাকা নূর সিনেমাটি অবশেষে মুক্তি পাচ্ছে। এই সিনেমার শুটিং শুরু হয়েছিল দুই হাজার একুশ সালে। দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়ার কথা থাকলেও কিছু টেকনিক্যাল সমস্যার জন্য সেটি আর সম্ভব হয়নি। এরপর একবার না দুবার না অনেকবারই গুঞ্জন উঠেছিল যে নূর আসছে, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে থেমে যায় মুক্তি। কিন্তু এবার সব অপেক্ষার শেষ, সব জল্পনা কল্পনার পর অবশেষে মুক্তির তারিখ চূড়ান্ত হয়েছে এবং খুব শীঘ্রই দর্শকরা সিনেমাটি দেখতে পারবেন। নূর ছবিতে শুভ সম্পূর্ণ ভিন্ন একটি চরিত্রে অভিনয় করেছেন। ট্রেইলার, ফার্স্ট লুক সবকিছুই দেখার পর দর্শকদের আগ্রহ এখন বহুগুণ বেড়ে গেছে। অনেকে বলছেন শুভ এবার নিজের ক্যারিয়ারের সেরা পারফরমেন্স দিতে যাচ্ছেন। একদিকে শাকিব খান soldier দিয়ে আর্মি লুকের আগুন ধরিয়ে দিয়েছে, অন্যদিকে আরিফিন শুভ নূর নিয়ে ফিরছেন বড় পর্দায় ঝড় তোলার জন্য। দুদিকের আপডেট মিলে ঢালিউড এখন পুরো জমে উঠেছে এবং দর্শকদের উত্তেজনা একদম টপ লেভেলের এখন। এখন দেখার বিষয় কে বাজিমাত করবে, কোন সিনেমা উঠবে বছরের সেরা হিট হয়ে। সব মিলিয়ে ঢালিউডে এখন মহাযুদ্ধ soldier ভার্সেস নূর।